আগুন জ্বলছে শুশুনিয়া পাহাড়ে, বন্যপ্রাণ ক্ষতির আশঙ্কা। বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ে আগুন, আতঙ্কিত এলাকাবাসী। আগুনের লেলিহান শিখা দেখতে পাওয়া যায় শুশুনিয়া পাহাড়ের একাংশ জুড়ে। সাদা ধোঁয়ায় ঢাকা পড়ে পাহাড়ের বিস্তীর্ণ অংশ। গত বছর পাহাড়কে আগুন থেকে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছিল বন দপ্তর। তবে এবছর বসন্তের শুরুতেই পাহাড়ে আগুন দেখতে পাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে সর্বত্র। কে বা কারা আগুন লাগিয়েছে তা জানা যায়নি। তবে এই আগুনের ফলে পাহাড়ের বন্যপ্রাণ ও ভেষজ উদ্ভিদ পুড়ে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। ছাতনা বন দপ্তর খবর পেয়ে 30 জনের একটি টিম পৌঁছায় শুশুনিয়া পাহাড়ে। ছাতনা ফরেস্ট রেঞ্জ আধিকারিক নির্মল দাস জানিয়েছেন, কোনো দুষ্কৃতী বা কেউ এই আগুন লাগিয়েছে, আমাদের নজর রয়েছে, অনেকটা কন্ট্রোলে এসেছে এই আগুন।
কখন থেকে আগুনটা লেগেছে বলে মনে হচ্ছে আপনাদের?
ওই সকাল থেকে লাগিয়েছে মনে হয়। আমরা তো এই কিছুক্ষণ আগে বড়বাবু আমাদেরকে নিয়ে আনলো, জানালো সব ঝাঁটিপাড় থেকে।
আপনারা কি আগুন নেভাচ্ছেন এখন?
হ্যাঁ, আমরা আগুন নেভাচ্ছি।
কতটা অংশ জুড়ে আগুন লেগেছে তো?
অনেকটা জুড়ে আগুন লেগেছে।
আর এই আগুন অনেক ক্ষয়ক্ষতি হবে তো এখানে?
না, অনেক ক্ষয়ক্ষতি, জীবজন্তুর অনেক ক্ষয়ক্ষতি হবে। বন ভরা, খরগোশ, এই সাপ, এইসব অনেক কিছু ক্ষয়ক্ষতি হবে।
আচ্ছা, অনেকটা এরিয়া জুড়ে আগুনটা ছড়িয়ে পড়েছে।
অনেকটা ইসে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম লুবাই মুর্মু।
দিনও আমরা দেখিনি, কিন্তু এবার আবার নতুন করে আগুন দেখা দিচ্ছে। কেউ তো নিশ্চয়ই মাচিস টাচিস বিড়ি খেয়ে ফেলে দেয় বা কোনো কারণে হয়তো আগুন লেগেছে, কিন্তু এটা নিয়ে আমরা খুব আতঙ্কে থাকি। আমরা তো এখানকার ব্যবসায়ী, ঝর্ণাতলায় পর্যটন কেন্দ্র, চারিদিকে পলাশের সমারোহ, সমস্ত পর্যটকরা আসছে, দেখে তারাও একটু আতঙ্কিত হচ্ছে আমাদের সঙ্গে যে কীভাবে আগুনটা লাগতে পারে।
আচ্ছা স্যার, আগুনটা কখন লেগেছে?
ওটা আমি এই তো 10টা 11টার দিকে খবর পেয়েছি।
আচ্ছা, কতটা এরিয়া জুড়ে আগুনটা লেগেছে?
এরিয়া তো লেগেছে আমার হেক্টর খানেকের মতো, 1 হেক্টর জায়গা জুড়ে।
আচ্ছা, এখন পরিস্থিতি কীরকম?
আন্ডার কন্ট্রোল, ওটা আমাদের স্টাফরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা ওটাকে সঙ্গে সঙ্গেই ওটা নিভিয়ে দিই।
আচ্ছা, এই ধরনের আগুন কেন লাগছে কি মনে করছেন?
আমরা তো সচেতনমূলক এখানে সমস্ত প্রোগ্রামগুলো করছি, তবু আমরা চেষ্টা করছি কোন দুষ্কৃতী বা কারা এগুলো করছে, তো আমাদের লক্ষ্য নজর আছে, এগুলো ধরা পড়লে তার ব্যবস্থা আছে।
এটা তো বন্যপ্রাণ এবং এখানকার যে সব গাছ রয়েছে, ভেষজ গাছ, সেগুলো তো বহু ক্ষতি হচ্ছে আর কি।
ক্ষতি তো হচ্ছেই, আগুন লাগলে সবচেয়ে বড় ক্ষতি। আমরা আপনাদের মাধ্যমে বলবো যেন আগুনটি না লাগায়, সবচেয়ে বড় ক্ষতি হয় আগুনের মাধ্যমে। আমার কাছে রিকোয়েস্ট সবার কাছেই যেন আগুন না লাগায়, জঙ্গলকে বাঁচান, পরিবেশ রক্ষা করুন। শুশুনিয়া একটা বড় সম্পদ বাঁকুড়ার জন্য, তো আমি সবারকে অনুরোধ করব যেন আগুন না লাগায়।
এই
আগুন লাগালে কিন্তু ক্ষতি বেশি হয়।
কিছু অ্যাকশন?
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে কোনো অ্যাকশন থাকলে আমরা সঙ্গে সঙ্গে তার অ্যাকশন।
এই মুহূর্তে তো আমার বসন্তের একটা সময়, পলাশ ফুল ফুটেছে শুশুনিয়া পাহাড়ে প্রচুর পরিমাণে, আর আগুন লাগছে, পর্যটকরা তো আতঙ্কিত হচ্ছে।
না, পর্যটকদের জন্য আমাদের ব্যবস্থা আছে এখানে, তাদের জন্য গাইড করার আমাদের কাছে যেগুলো আসছে আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে বলে দিচ্ছি।
এখন কি বর্তমানে কন্ট্রোলে এসছে?
হ্যাঁ, এটা কন্ট্রোল আছে।
কী নাম স্যার?
নির্মল দাস,
আচ্ছা, ছাতনা রেঞ্জ।
ছাতনা রেঞ্জ।